আমাদের পেটের মধ্যে যে অন্ত্রটি রয়েছে সেই অন্ত্রটি কুঁচকি ছিদ্রপথে নাভিতে এবং অন্ডকোষের দিকে নেমে গেলে তাকে অন্ত্রবৃদ্ধি বা হার্নিয়া রোগ বলে। আজকের ভিডিওতে আমাদের homoeopathy তে এই অন্ত্রবৃদ্ধি বা হার্নিয়া চিকিৎসার জন্য যে সমস্ত রেমেডিগুলো আছে তার মধ্যে তিনটি দ্রুত কার্যকারী রেমেডির লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেল নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে এই ভিডিও কন্টেন্টটি লিখে নিই, তাহলে আপনাদের বলতে আমার সুবিধা হবে। 3 Quicker remedies for hernia. এটার বাংলা করলে কি হবে? এটার বাংলা করলে হবে হার্নিয়া চিকিৎসার জন্য দ্রুতভাবে কার্যকারী তিনটি ঔষধ। এখন এই হার্নিয়া রোগটি যে কী সেই সম্পর্কে যদি আরও সহজভাবে কিছু বলে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই হার্নিয়া রোগটিকে কোনভাবে চিকিৎসা করলে আপনাদের সুবিধা হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে দেখুন এই পাশের ছবিটিতে যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে আমাদের এই পেটের মধ্যে থাকা অন্ত্র। এই অন্ত্রের রোগই হচ্ছে হার্নিয়া। এখন এই অন্ত্রটি কি সেই বিষয়ে একটু ধারণা থাকার দরকার। আমি আপনাদের লিখে লিখে বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইন্টেস্টিন। এই ইন্টেস্টিন এর বাংলার মানে হবে অন্ত্র, ঠিক আছে? অ নয় ত র ফালা, অন্ত্র। এবার এই ইন্টেস্টিনকে দুই ভাগে ভাগ করা হয়, দুই ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় লার্জ ইন্টেস্টিন, লার্জ মানে হচ্ছে বৃহৎ, ঠিক আছে? আর একটাকে বলা হয় স্মল ইন্টেস্টিন। তো এটার নাম স্মল ইন্টেস্টিন হতে পারে, কিন্তু এই যে নাড়ি ভুঁড়িটি, মানে পাকস্থলীর পরে যে নাড়ি ভুঁড়ি থাকে, এই স্মল ইন্টেস্টিনটি লম্বায় 20 ফুট, 20 ফুট। এই আমাদের পেটের মধ্যে এটা পেঁচানো থাকে, সাপের কুণ্ডলী আকারে এটা পেটের মধ্যে পেঁচানো থাকে। তো আমাদের এই আলোচনার বিষয় এটা নয়, আলোচনার বিষয় হচ্ছে এটা। তো এই যে নাড়ি ভুঁড়ি, এই নাড়ি ভুঁড়ি কুচকির যেখানে ছিদ্রপথ আছে সেখান দিয়ে তারপরে নাভিতে, তারপরে অন্ডকোষের দিকে নেমে যায়, সেই রোগটিকে বলা হয় অন্ত্রবৃদ্ধি বা হার্নিয়া। তাহলে হার্নিয়া রোগটি কী এ সম্পর্কে আশা করি আপনাদের সহজ ধারণা আমি দিতে পারলাম। এখন এই রোগটি চিকিৎসার জন্য ভীষণভাবে কার্যকারী তিনটি রেমিডিসে দ্রুতভাবে কার্যকরী কিছু লক্ষণ, শক্তি এবং ডোজ সম্পর্কে আপনাদের ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজতে সুবিধা হবে। আমি প্রথমেই বলি ভীষণভাবে কার্যকরী একটা রেমেডি, সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নামগুলো লিখি, ইস্কিউলাস হিপ। এটা আপনি 6 বা 30 শক্তি ব্যবহার করতে পারেন। এখন কথা হচ্ছে যে এই যে হার্নিয়া রোগটি সম্পর্কে তো আপনাদের আমি ধারণা দিয়ে দিলাম। তো হার্নিয়া তো একটা অভ্যন্তরীণ রোগ, ভিতরের রোগ, বাইরে থেকে ফোলাটাই দেখা যায়, আর তো কিছু দেখা যায় না। এখন আমরা এই সমস্ত রোগীদের কোন ধরনের লক্ষণের উপর ভিত্তি করে আমরা ঔষধ নির্বাচন করব এই বিষয়টি বুঝতে হবে। তো এই বিষয়টি যদি বুঝতে হয় তাহলে আমাদের homoeopathy তে সার্বিক লক্ষণ বিচার করে ঔষধ নির্বাচন করাটা ঠিক। আর তারপরে আরেকটা কথা আছে যে আমাদের কাছে যখন একজন রুগী আসে তখন মেইন একটা কমপ্লেইন থাকে, মানে প্রধান অসুবিধাটা কি, সেই অসুবিধাটা অবশ্যই থাকে। এবার আমরা অবশ্যই সার্বিক লক্ষণ দেখেও রুগীকে ঔষধ নির্বাচন করে দিই, তার সঙ্গে মেইন কমপ্লেনটা উড়িয়ে দিলে হবে না। তো একজন রুগী যখন আপনার কাছে হার্নিয়া নিয়ে এসে তার সেই হার্নিয়ার বিষয়টা তো আপনাকে গুরুত্ব দিতে হবে। এবার এই হার্নিয়ার বিষয়টি যদি গুরুত্ব দিতে হয়, এই পেটের উপরে যে লক্ষণগুলো, বিশেষ করে মল, মলদ্বার, এইগুলোর উপরে লক্ষণ যদি দেন তাহলে আপনার ঔষধ নির্বাচন করতে সুবিধা হবে। এখন কথা হচ্ছে যে এইটুকু লক্ষণের উপর ডিপেন্ড করে তো সার্বিক লক্ষণ বিচার করা যায় না। সার্বিক লক্ষণ বিচার করতে হলে একটা ঔষধের সব কিছু জানতে হয়। তো আপনাদের এখানে যে তিনটি রেমেডি আমি দেখাবো, এই রেমেডির পূর্ণাঙ্গ ভিডিও আছে। সেই একটা রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য তো এই ভিডিওটির মধ্যে দিতে পারবো না, তাহলে ভিডিওটি একেবারে চওড়া হয়ে যাবে, ভীষণ চওড়া হয়ে যাবে। তো আপনারা যদি দেখতে চান আপনারা কীভাবে দেখবেন সেটা অবশ্যই আমি এই ভিডিওটির মধ্যেই বলে দেবো। তো যাই হোক, এখন আমরা এই ইস্কিউলাস হিপ যে রেমেডিটি আছে, এই রেমেডিটির ক্ষেত্রে আমরা হার্নিয়ার ক্ষেত্রে কোন ধরনের লক্ষণের উপরে গুরুত্ব দেব। এই ইস্কিউলাস হিপ রুগীদের হার্নিয়াতে যে পেইন হয়, সেই পেইন বাঁ দিক থেকে ডান দিকে পরিচালিত হয়। এই কথাটা আপনাকে আগে মনে রাখতে হবে।
আর তারপরে হচ্ছে যে ইস্কিওলাস হিপের রুগীদের মল কিন্তু শুষ্ক হয়, শক্ত হয় এবং বড় হয়। এই বিষয়গুলো আপনাকে খেয়াল করে রাখতে হবে। আর মলদ্বারে জ্বালা হয় এবং শীত অনুভব হয়। কথাটা কি বললাম, মলদ্বারে জ্বালা কখন হয়? ইস্কিওলাস হিপের রুগীদের মলদ্বারে অবশ্যই জ্বালা হয়, সেটা হচ্ছে মলত্যাগের পরে, এবং তার সঙ্গে কিন্তু শীতবোধ থাকে, সারা শরীরে শীত লাগে, কাঁপুনি আসে শীতে। এই লক্ষণগুলো কিন্তু অবশ্যই পাবেন আপনি ইস্কিওলাস হিপের রুগীদের কাছ থেকে। আরও সুন্দর লক্ষণ আছে, ইস্কিওলাস হিপের রুগীরা মনে করে তার মলদ্বারের মধ্যে ছোট ছোট কাটা কাটা কি যেন ভরা আছে, এরকম অনুভব করে, খোঁচা লাগে, এরকমটি অস্বস্তি অনুভব করে তারা এই অভিযোগগুলো করে। এখন এই ইস্কিওলাস হিপ যদি আপনি ব্যবহার করতে চান 30 বা 6 শক্তি সূক্ষ্ম মাত্রায় অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি 30 শক্তি দিনে দুবার আর 6 শক্তি দিনে তিনবার ব্যবহার করবেন। আপনি সূক্ষ্ম মাত্রায় ঔষধটি কীভাবে বানিয়ে নেবেন অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে বলে দেবো। এখানে যে তিনটি রেমেডি আপনাদের দেখানো হচ্ছে, তিনটি রেমেডিরই কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও আছে। তো আপনি কিভাবে দেখবেন, আপনি যদি সেটা দেখতে চান, প্রত্যেকটা ভিডিওর নামের ডান দিকে দেখুন এখানেও লেখা দেখানো হচ্ছে ইস্কিওলাস হিপ 290V। এই 290 হচ্ছে এই চ্যানেলের ভিডিও নাম্বার। আপনি ভিডিও নাম্বার আপনি চ্যানেলে গিয়ে দেখুন, একবার পুরো সিরিয়াল বাই সিরিয়াল একবারে নাম্বার করে ভিডিওগুলো আপলোড দেওয়া আছে। যদি আপনি ইস্কিওলাস হিপ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান, আপনি নিচের দিকে টেনে গিয়ে 290 নাম্বার ভিডিওতে ক্লিক করলেই কিন্তু ইস্কিওলাস হিপ ভিডিওটি ওপেন হয়ে যাবে। আপনাদের দ্বিতীয় রেমেডিটির কথা বলি, সেটা হচ্ছে PLB। এটা সংক্ষিপ্ত নাম হলো, এটার নাম হচ্ছে প্লাম্বাম মেটালিকাম। এই প্লাম্বাম মেটালিকাম অবশ্যই আপনি 30 শক্তি ব্যবহার করবেন। এখন এই প্লাম্বাম মেটালিকাম রুগীদের হার্নিয়ার ক্ষেত্রে কোন ধরনের লক্ষণগুলো দেখা যায়? এই প্লাম্বাম মেটালিকামের রুগীদের ক্ষেত্রে এই হার্নিয়ার সঙ্গে প্রচণ্ডভাবে কোষ্ঠকাঠিন্য থাকে। এদের মল হয় শক্ত, কালো এবং গুটি গুটি। দেখুন আমি তিনটি বিষয় বললাম, তার মানেটা হচ্ছে যে হার্নিয়া হলেই কিন্তু এই প্লাম্বাম মেটালিকামের রুগীদের কোষ্ঠকাঠিন্য, অদম্য কোষ্ঠকাঠিন্য থাকবে। সেই কোষ্ঠকাঠিন্যে মল হবে শক্ত, কালো এবং গুটি গুটি। আর একটা সুন্দর লক্ষণ আছে, পিকুলার লক্ষণ আছে, সেটা হচ্ছে যে এই প্লাম্বাম মেটালিকামের রুগীরা মনে করে যে তার পেটটি এই মেরুদণ্ডের সঙ্গে এইভাবে টেনে বাঁধা আছে। মানে ঘটনাটি কেমন হচ্ছে আপনাদের বলছি, পেট তো এই উপরের দিকে থাকে, এই উপরের দিক থেকে মেরুদণ্ডটা পিছনে থাকে, মানে এই রুগীরা মনে করে যে পেটের এই উপরের দিক থেকে শুরু করে একবারে মেরুদণ্ডের সঙ্গে এইভাবে টেনে ধরে বাঁধা আছে, এরকমটি রুগীরা মনে করে এই প্লাম্বাম মেটালিকাম রুগীরা।
এখন এই প্লাম্বাম মেটালিকাম ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান, আপনাকে 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে হবে। আপনাদের সর্বশেষ রেমেডিটি বলি নাম্বার 3, সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। অবশ্যই এটা 200 শক্তি ব্যবহার করবেন। এখন এই লাইকোপোডিয়াম ঔষধটি ডান দিকের হার্নিয়া ভালো কাজ করে, এটা আগে মনে রাখতে হবে। লাইকোপোডিয়াম ঔষধটি ডান দিকে অধিক কাজ করে, এ বিষয়টি তো আপনারা জানেন। লাইকোপোডিয়ামের রুগীদের কিছু খাওয়ার পর, কিছু খাওয়ার সামান্য পরেই পেটটি ফুলে যায়। এই পেট ফাঁপা, পেটের ব্যায়াম, পেটের কোনো অসুবিধা অবশ্যই অবশ্যই লাইকোপোডিয়ামের রুগীদের থাকবেই থাকবে। লাইকোপোডিয়ামের রুগীদের মলটা কেমন হয়? এই মলটা হয় শক্ত এবং ন্যাড় ন্যাড় হয়। আপনারা নিশ্চয়ই এগুলো মেটেরিয়া মেডিকায় পড়েছেন। তো লাইকোপোডিয়ামের হার্নিয়া রোগে এই মেইন যে লক্ষণগুলো থাকে সে সম্পর্কে আপনাদের বললাম। এবার লাইকোপোডিয়াম তো ভীষণ বড় ঔষধ, যদি এ সম্পর্কে যদি আপনি ভিডিও দেখতে চান, এই চ্যানেলেই রয়েছে, ভিডিও নাম্বার দেখানো হচ্ছে, আপনি চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। এখন আমি বলেছিলাম যে আপনাদের অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে। তো আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজটি কীভাবে বানাবেন? সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে হলে আপনাকে 500 ml drinking water নিতে হবে। এর মধ্যে কয়েক ফোঁটা RS দিয়ে নেবেন। এবার আপনার নির্বাচিত ঔষধ মানে এই তিনটির যে কোনো একটি, এটা দিতে হবে 1 ড্রপ। এই 1 ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।